কম্বল বিতরণ সহ কুমারভোগ, পরবর্তীতে হলদিয়া, এখন আপনাদের কনকসারে তিনি আজকে কম্বল বিতরণ এখানে করতেছেন। এই নেতার সান্নিধ্য ছাড়া আমাদের সামনে আপামর যেই আমাদের যে চিন্তা ভাবনা, আমরা তাকে ছাড়া আমরা কোনো কিছুই এই লৌহজং টঙ্গীবাড়িতে চিন্তা ভাবনা করতে পারি না। ইনশাল্লাহ এই নেতার মাধ্যমে আমরা আগামীতে ধানের শীষ প্রতীক পেয়ে ইনশাল্লাহ আমরা আগামীতে বিজয়ী হয়ে আমাদের এই নেতাকে আমরা সংসদে পাঠিব ইনশাল্লাহ। এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি।
কামাল ঢালি মঞ্চে উপস্থিত প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির যুগ্ম মহাসচিব, লৌহজং টঙ্গীবাড়ি মাটি ও মানুষের নেতা, আন্দোলন সংগ্রামে পরীক্ষিত নেতা, যে নেতার শরীরে এখনও গুলির চিহ্ন আছে, রাজপথে বারবার হামলা মামলার শিকার হয়েছেন, একাধিক মামলার আসামি এবং তৃণমূল নেতৃবৃন্দ নিয়ে অগ্নিঝরা মিছিল যে করেছে সেই নেতা আমার প্রিয় নেতা জনাব অ্যাডভোকেট আব্দুল সালাম আজাদ। মঞ্চে উপস্থিত বিএনপির থানা নির্বাহী কমিটির সকল নেতৃবৃন্দ, আজকে কনকসারের বিএনপি নেতৃবৃন্দ ও থানা এবং ইউনিয়নের সমস্ত নেতৃবৃন্দকে জানাই আগামী দিনের এই লৌহজং টঙ্গীবাড়ি ক্যান্ডিডেট হবে। আমরা আশা করব এবং আমাদের এই কনকসার বাসীর কাছে আমি অনুরোধ করব, অ্যাডভোকেট আব্দুল সালাম আজাদের সাথে থাকব এবং তার সাথে একতা পোষণ করে আগামী দিনের নমিনেশন পর্যন্ত আমরা তার সাথে থাকবো, এই বলে আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ ওমর ফারুক রাসেলকে। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন লৌহজং উপজেলা যুবদলের অন্যতম যুগ্ম আহ্বায়ক জনাব মনির হোসেন শিকদার ভাই।
সকলের প্রাণপ্রিয় নেতা জনাব অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদের পক্ষ থেকে আজকের এই মঞ্চের সম্মুখে আমরা যাদেরকে আমাদের শীতার্ত মানুষ যারা উপস্থিত হয়েছেন সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে এবং আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদ, আজকের এই অনুষ্ঠানের সভাপতি আমাদের সকলের প্রাণপ্রিয় নেতা জনাব শাহ কামাল ঢালি, আমাদের সদস্য সচিব বীর মুক্তিযোদ্ধা জনাব আরমান খান পান্নু, মঞ্চে উপবিষ্ট এম শুভ আহমেদ, আব্দুল সালাম মোল্লা, মুক্তার হোসেন খান, আজিজুল জলিল জুয়েল, বাদল হাওলাদার, শান্তু পাঠান, জামাল হোসেন, স্বেচ্ছাসেবক দলের রাসেল, তানভীর আহমেদ অবি, আমাদের তাহের মিদ্দা, আসলাম আহমেদ, কামাল হোসেন মোল্লা, সাখাওয়াত হোসেন রুমেট, রানা হোসেন রনি, আয়েশা আলম নার্গিস, আমাদের শাহ আলম ভাই, মাসুদ মেম্বার সহ।